গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা কর্মসূচিতে হামলার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই হামলার পর এনসিপির পক্ষ থেকে এসেছে কঠোর অভিযোগ, অন্যদিকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজত ইসলাম, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ দেশের প্রায় সবকটি রাজনৈতিক দল। গোপালগঞ্জে ব্যাপক সংঘর্ষ ও হামলা পাল্টা হামলার ঘটনার পর সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় সন্ধ্যায় খুলনায় পৌঁছান এনসিপির শীর্ষ নেতারা। সেখানে তারা খুলনা সার্কিট হাউসে অবস্থান করেন। গোপালগঞ্জের কর্মসূচি পালন শেষে বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই হামলার জন্য সরাসরি মুজিববাদী আদর্শের সন্ত্রাসীদের দায়ী করেছেন। তিনি বলেন, গণঅভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তারা হামলা করেছে।
আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে যারা এই ঘটনার সাথে জড়িত, যাদের পরিকল্পনায়, যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে।
এই হামলায় এনসিপির তিনজন নেতাকর্মী আহত হয়েছেন বলেও তিনি জানান। তিনি আরও অভিযোগ করেন, এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত। নাহিদ ইসলাম বলেন, যেহেতু তাদের কর্মসূচি ১ জুলাইয়ের আগেই ঘোষণা করা হয়েছিল, তাই আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রস্তুতি নিয়েই এই হামলা চালিয়েছে। তিনি বলেন, গোপালগঞ্জ এখন আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য। এতদিন দেশের রাজনীতিতে একটি মিথ ছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল কর্মসূচি পালন করতে পারবে না, কিন্তু এনসিপি সেই মিথ ভেঙে দিয়েছে। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট সহযোগিতা কথাও উল্লেখ করেন। এদিকে গোপালগঞ্জের এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গোপালগঞ্জ জেলায় এনসিপির কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী দোসররা হামলা চালিয়েছে। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর তৎপরতা দেখতে না পেয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সরকারকে গোপালগঞ্জ সহ সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। এই হামলার ঘটনায় জরুরি সংবাদ সম্মেলন করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রশিদুল ইসলাম বা রিফাত রশীদ। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা, আওয়ামী লীগ ও ছাত্রলীগের স্থান এই দেশে হবে না। তিনি হামলাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন। তিনি আরও বলেন, আমাদের ছাত্র জনতার উপর আওয়ামী লীগ হামলা চালায় আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
গত ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের পতন হলেও দেশের রাজনীতিতে এখনও অস্থিরতা রয়ে গেছে। আজকের এই ঘটনায় দেশের রাজনৈতিক দলগুলো এবং ছাত্র সংগঠনগুলো এক হয়ে কঠোর অবস্থান গ্রহণ করছে, যা ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করছে। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলার এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত? এটি কি দেশের রাজনীতিতে নতুন কোনো সংঘাতের ইঙ্গিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনৈতিক, আন্তর্জাতিক আইনশৃঙ্খলা এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।